বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে সংহতি প্রকাশ করে বিশ্বের বিভিন্ন দেশের সাধারণ শিক্ষার্থী ও জনগণ সংহতি প্রকাশ করেছে। আজকে বিবিসি বাংলা জানিয়েছে, বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন ও অনেকের মৃত্যুতে সমবেত হয়ে কলকাতার পড়ুয়া শিক্ষার্থীদের একাংশ সংহতি প্রকাশ করেছে। গত এক সপ্তাহে কলকাতায় শিক্ষার্থীদের অন্তত চারটি মিছিল বেরিয়েছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনের নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও নানা কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের চারটি বামপন্থী ছাত্র সংগঠন কলকাতার একটি মিছিল ও করেছিল বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে। মূলত বামপন্থী ছাত্র সংগঠনগুলো এ নিয়ে মুখ খুললেও সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিবেশী দেশের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে বড় বামপন্থী পার্টিগুলো ও অন্যান্য অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ঘটনাবলী নিয়ে না দিয়েছে কোনো বিবৃতি, না করেছে কোনো মিছিল। কলকাতার ছাত্রছাত্রীরা বলছে, তাদের ক্ষোভের কারণ মূলত দুটি। প্রথমত, বাংলাদেশের আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে সময় মতো আলোচনায় কেন বসল না সে দেশের সরকার? দ্বিতীয়ত, যে পদ্ধতিতে আন্দোলন দমন করা হয়েছে, বিভিন্ন ক্যাম্পাসে নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী প্রবেশ করেছে, তা কখনোই মেনে নেওয়া যায় না। ক্যাম্পাসে পুলিশ বা নিরাপত্তা বাহিনীর প্রবেশ সবসময়ই কলকাতার ছাত্রছাত্রীদের কাছে অতি স্পর্শকাতর বিষয়। উল্লেখ্য, আপনারা জানেন, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সংহতি প্রকাশ করে লন্ডনের আলতাব আলী পার্ক, ট্রাফালগার স্কোয়ার। আপনারা জানেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের সাথে সংহতি প্রকাশ করে লন্ডনের আলতাব আলী পার্ক, ট্রাফালগার স্কোয়ার ও হাউস অফ কমন্সের সাথে সাধারণ ছাত্রছাত্রী ও জনগণ মিছিল করেছে। ইতিমধ্যেই কলকাতা, আমেরিকা, ইটালি, ফ্রান্স, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে সংহতি প্রকাশ করে সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা আন্দোলন এবং সংহতি প্রকাশ করেছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।